যদি নাত লিখতে লিখতে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যে বা যাহারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে সাউথ বাংলা স্টুডিওর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের অধীনে দুই মাস ব্যাপী নুরানি মুআল্লিম প্রশিক্ষণ কোর্সের অতীব গুরুত্বপূর্ণ ক্লাস তরিকায়ে তালিম। ধারাবাহিক এই টিউটোরিয়ালগুলোতে কোনো রকম পরিবর্তন বা পরিবর্ধন করা হয়নি। একজন প্রশিক্ষণপ্রাপ্ত মুআল্লিমের জন্য টিউটোরিয়ালগুলো যথেষ্ট সহায়ক হবে বলেই আমি মনে করছি, কারণ আমি একজন মুআল্লিম হিসেবে বলতে চাই, আপনারা যারা নুরানি মুআল্লিম প্রশিক্ষণ নিয়েছেন তারা সকলেই দেখেছেন যে তরিকায়ে তালিমের ক্লাসটি কতটা কঠিন ছিল। অনেকেই হয়তো ট্রেনিং নিয়েও তরিকায়ে তালিমে অনেকাংশেই দুর্বল। তাছাড়াও অভিজ্ঞ মুআল্লিম হয়েও যদি চর্চা না থাকে তাহলে অনেকাংশে এগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া যারা নূতন মুআল্লিম প্রশিক্ষণ নিতে আগ্রহী তাদের জন্য আমাদের এই টিউটোরিয়ালগুলো যথেষ্ট উপকারে আসবে। আজকের পর্বে আপনারা দেখবেন ছাত্রদেরকে কিভাবে বসার আদব ও ডান বাম শিক্ষা দিতে হয়। প্রতিদিন ক্লাস শুরু করার সময় সর্বপ্রথম দুরূদ শরীফ পড়ে ক্লাস শুরু করতে হবে। ভিডিও সাইজ যাতে বেশি বড় না হয়ে যায় সেদিকে লক্ষ্য রেখে আমরা পরবর্তী সকল টিউটোরিয়ালে মূল বিষয়ের উপরই ক্লাস শুরু করেছি। আমরা যথেষ্ট সতর্কতার সাথে এই প্রত্যেকটি ক্লাস ধারাবাহিক পর্বে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে অজান্তে কোনো ভুল ত্রুটি আপনাদের দৃষ্টিগোচর হলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। সবশেষে অনুরোধ, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা محمد
اللهم بارك على محمد وعلى آل محمد
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
إنك حميد مجيد.
رب زدني علما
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 رب اشرح لي صدري
رب اشرح لي صدري
ويسر لي أمري
ويسر لي أمري
واحلل عقدة من لساني
واحلل عقدة من لساني
يفقهوا قولي.
يفقهوا قولي.
বসার আদব তিন প্রকার।
বসার আদব তিন প্রকার।
দোনো হাঁটু ফেলিয়া নামাজের মতো,
নামাজের মতো
এক হাঁটু উঠাইয়া লিখার সময়,
এক হাত উঠাইয়া লিখার সময়,
দোনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়।
হাত উঠাইয়া খাওয়ার সময়।
আপনাদের ভাত খাওয়ার হাতখানা উঠান। ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
হাতের নাম ডান হাত।
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
হাত খাওয়ার হাতের নাম ডান হাত।
অপর হাতখানা উঠান। অপর হাতের নাম বাম হাত।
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 ডান হাতের দিককে ডান দিক বলে।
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 বাম হাতের দিককে বাম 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 দিক বলে।
মাথার দিককে উপরের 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 দিক বলে।
পায়ের দিককে নিচের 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 দিক বলে।
ডানের ফজিলত বেশি
ডানের ফজিলত বেশি
বামের তুলনায়।
বামের তুলনায়।
আমরা কোন হাতে কোরআন মাজিদ ঘরে পড়ি?
ডান হাতে।
আমরা কোন হাতে খানা খাই?
ডান হাতে।
আমরা কোন হাতে টাকা পয়সা লেনদেন করি?
ডান হাতে।
আমরা কোন হাতে নাক সাফ করি?
বাম হাতে।
আমরা কোন হাতে ময়লা আবর্জনা পরিষ্কার করি?
বাম হাতে।
এজন্য ডানের ফজিলত বেশি বামের।
বামের।
আমি এখন হাতে প্রশ্ন করব, আপনারা মুখে উত্তর দিবেন।
ডান বাম ডান বাম ডান উপর নিচ উপর নিচ বাম ডান নিচ উপর।
আমি এখন মুখে প্রশ্ন করব, আপনারা হাতে উত্তর দিবেন। ডান, বাম, ডান, বাম, উপর, নিচ, উপর, নিচ, বাম, ডান, নিচ, উপর। আমি এখন হাতে প্রশ্ন করব, আপনারা মুখে উত্তর দিবেন। আমি যখন বোর্ডের ডান পাশে হাত রাখবো আপনারা বলবেন ডান, বাম পাশে হাত রাখলে বাম, উপরে হাত রাখলে উপর, নিচে হাত রাখলে নিচ।
ডান বাম উপর নিচ, ডান বাম উপর নিচ, বাম ডান নিচ উপর।
সিলেট হাতে। আমি এখন মুখে প্রশ্ন করব, আপনারা হাতে উত্তর দিবেন। আমি যখন ডান বলবো আপনাদের সিলেট এভাবে ধরে দেখাবেন, বাম বললে এভাবে, উপর বললে এভাবে, নিচ বললে এভাবে। ডান বাম ডান বাম, উপর নিচ, উপর নিচ, বাম ডান নিচ উপর। আমি যখন বলবো সিলেট দেখান, তখন আপনাদের সিলেট এভাবে ধরে দেখাবেন, নাকের নিচে মুখের উপরে। সিলেট দেখান।